যারা আল্লাহর কাছে নানা অভিযোগ করেন মানুষের কাছে অভিযোগ করেন আমি ভালো নাই আমার এটা নাই আমার সেটা নেই তাদেরকে দেখলে আপনার মুখ দিয়ে অটোমেটিক আলহামদুলিল্লাহ আসবে যে আপনি তাদের তুলনায় রাজার হালে আছেন আলহামদুলিল্লাহ পঞ্চগড়ে বেশ অনেক বছর আগে এত বেশি ঠান্ডা ছিল না শীত বস্ত্র বিতরণ করার জন্য গিয়েছিলাম আমরা সোনা ফাউন্ডেশন থেকে আমার মনে আছে এত ভয়াবহ শীত এত অকল্পনীয় ঠান্ডা যে সেটা আমরা অনেক পোশাক আশাক পরেও নিবারণ করতে পারছিলাম না অথচ এমন এমন ঘর আছে যে ঘরগুলোর বেড়া শুধুমাত্র কিছু প্লাস্টিক কিছু প্লাস্টিক এটা দিয়ে বেড়া দিয়ে রেখেছে সামান্য একটু বাতাস জোরে আসলে হু করে ঠান্ডা ঢুকে সে ঘরের মধ্যে সামান্য একটু কাঁথা ছাড়া সেরকম ভালো একটা কম্বল ল্যাব পর্যন্ত নেয় কিন্তু এর মধ্যে মানুষজন থাকছে এবং দিনাতিপাত করছে বিভিন্ন অঞ্চলে এই শীতার্ত মানুষের কষ্ট দেখার মাধ্যমে যেন আমাদের বিবেক জাগ্রত হয় এই জন্য আমাদের বাচ্চাদেরকে বন্ধের সময় আমি প্রতি বছরই দত্ত আহ্বান করি আপনাদের কাছে যে বন্ধের সময় বাচ্চাদেরকে নিয়ে যারা ঘোরাঘুরি করতে যান তারা মাঝে মধ্যে অন্তত উত্তরবঙ্গে এই সমস্ত এলাকাগুলোতে এলাকাগুলোতে প্রধান একটু সফর করেন করেন ভ্রমণ নিয়ে গভীর গ্রামে ঢুকেন এবং দেখান যে মানুষ কিভাবে দিন যাপন করে আর তারা ঢাকা শহরে থেকে কি দিন যাপন করে তাদের মধ্যে বিবেক জাগ্রত হবে চেতনা জাগ্রত হবে ইমানে চেতনা উজ্জীবিত হবে তারা পরোপকারী হয়ে উঠবে ইনশাআল্লাহ প্রিয় ভাই আমার প্রত্যেকটা মসজিদ থেকে শীতবস্ত্র বস্ত্র বিতরণের কার্যক্রম শুরু করা দরকার শীতের মৌসুমের এই আমলটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ এই দেশে এখনো শীতের তীব্রতা মানুষ মারা যায় এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় আর কি হতে পারে বলে আমরা মুসলমানরা যতদিন পরিপূর্ণভাবে ইসলাম অনুসরণ না করব শুধুমাত্র ইসলাম কিছু ইতিবাচক আমল করার নাম নয় ইসলাম পরোপকার মানুষের কষ্টে তার পাশে দাঁড়ানো অসৎ কাজে বাধা প্রদান করা স্বাভাবিক এবং পজিটিভ যে সমস্ত নিকামলগুলো আছে সেগুলো করা এই সবগুলা সামগ্রিক গ্রুপের নাম হলো ইসলাম অতএব এই সামগ্রিকতা যতদিন না আসবে ততদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে উঠব না আর এই প্রয়োজনে শীতের সময় শীতবস্ত্র বিতরণের উদ্যোগ আমাদের প্রত্যেকটা মানুষের জায়গা থেকে নেওয়া হবে এখানে আমরা যারা আছি এমন মানুষ খুব কম আছেন যে তার বাসায় শীত নিবারণ করবার মতো প্রয়োজনের অতিরিক্ত কাপড় নাই এরকম মানুষ এখানে খুব কম আছে সবাই বাসায় এমন কিছু কাপড় এমন কিছু কাঁথা কম্বল আছে যেটা হয়তো আমাদের বাসায় ব্যবহার হয় না উঠায় রাখস আমার পাঁচটা সোয়েটার আছে পাঁচটাই আমার পছন্দের সবগুলো রেখে দিস অথচ পাঁচটা আমি পরি না আমি সেখান থেকে অন্তত একটা হলেও দান করতে পারি নতুন কেনারও দরকার হয় না কিন্তু সেই মানসিকতাটুকু পর্যন্ত আমাদের নাই তো আমরা ইনশাল্লাহ শীত উপলক্ষে একজন শীতার্থ মানুষের শীত হলেও নিবারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রহমান যারা অন্যের প্রতি দয়া করে রহমান তাদের প্রতি দয়া করেন স্বয়ং আল্লাহ তাদের প্রতি দয়া করেন যারা আল্লাহর বান্দাদের প্রতি আল্লাহ সৃষ্টির প্রতি দয়া করে এই জন্য আমার ঢাকা শহরে এরকম শীত বিগত কোনো বছরে হয়তো অনুভব করে নাই এরকম ঝেঁকে বসা শীত দেখে প্রত্যন্ত অঞ্চলে গ্রামের মানুষের অসহায় শীতার্থ গরিব মানুষদের কষ্টটা অনুভব করা দরকার অনেক মানুষ আছেন শীতের সময় কাজ করার সুযোগ পান না তাদের খাদ্যের সংকট দেখা দেয় তাদের পাশে খাদ্য নিয়ে দাঁড়ানো দরকার আসনা ফাউন্ডেশন থেকে এই বছর আমরা আলহামদুলিল্লাহ এরকম বেশ অনেক মানুষের জন্য আমরা খাদ্যের প্যাকেজ রেখেছি তাদের বাসা বাসায় খাবার পৌঁছে দিচ্ছি হয়তো কয়েকদিনের কাজ চলবে কিন্তু আমরা যদি সমাজের প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাই তাহলে ইনশাল্লাহ তাদের কষ্ট লাঘব হয়ে যাবে নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন এর হামো ফিল আরো তোমরা জমিনে যারা আছে তাদের প্রতি রহম করো তাহলে ইয়ার হামো কম মানফিল সামা আসমান ওয়ালা তোমাদের প্রতি রহম করবে এই জন্য ভাই শীত উপলক্ষে আমরা ব্যবহৃত কাপড় চোপড়ের মধ্যে থেকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভাঁজ করে একটা কাপড় একজন শীতার্থ মানুষকে দিতে পারি একজন গরিব মানুষকে দিতে পারি আপনি বাজারে বাজার করতে যান একটা অতিরিক্ত শীতের কাপড় নিয়ে যান একজন মোজা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যান দেখবেন অনেক গরিব মানুষ আছেন রাস্তার পাশে শুয়ে আছে অথবা আপনার আশেপাশে অনেক লোক আছেন যারা অনেক কষ্ট করছে এই মসজিদের আশেপাশে বা এই ভূমিপল্লী এলাকাতেও গরিব মানুষ আছে না নেই কিছু গরিব মানুষ আছে মানুষের কাছে চাইতে পারে না একটা শীতের কাপড় কত টাকা দাম একজন মোজার দাম কত আমরা এবার পঞ্চাশ হাজার মোজা পঞ্চাশ হাজার কানটুপি বিভিন্ন গ্রামের গরিব বাচ্চাদের জন্য মাদ্রাসা স্কুলের বাচ্চাদের জন্য আমরা বিতরণ করছি পঞ্চাশ টাকা হলে একটা কান্ডবি ভালো একটা কান্ডবি পাওয়া যায় পঞ্চাশ টাকা হলে সুন্দর এক জোড়া মোজা পাওয়া যায় মাত্র পঞ্চাশ টাকায় আমি একটা নতুন এক জোড়া মোজা দিতে পারি একটা কান্ডপি দিতে পারি শীতের টুপি দিতে পারি এরকম বহু কাজ আছে যেটা চাইলে আমরা উদ্যোগ নিতে পারি এই মসজিদ থেকে উদ্যোগ নেওয়া উচিত গত বছর তো নেওয়া হয়েছিল বরং এলাকার জন্য ছোট্ট পরিসরে উদ্যোগ নেওয়া যেতে পারে যে এই পল্লীর মধ্যে যারা গরিব মানুষ আছেন তাদের জন্য রেখে দেওয়া হবে মসজিদের এক পাশে শুক্রবার বা কোনো একটা দিন আসল পরে তারা এসে যার যার দরকার সে নিয়ে যাবে অথবা ঘরে ঘরে গিয়ে তাদের তালিকা করে তাদের নিড আছে তাদের তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে আমরা যদি সবাই প্রত্যেকটা মানুষ সতর্ক হই এবং প্রত্যেকটা মানুষ যদি দায়িত্ববান হই তাহলে ইনশাআল্লাহ এলাকাতে আর কোনো মানুষ কষ্টে থাকবে না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই শীতের মৌসুমে আজকে নিয়ত করে ফেলি যে এখান থেকে ইনশাআল্লাহ গিয়ে আমরা উদ্যোগ নেব যে আমাদের বাসায় একটা চিরনীয় অভিযান চালাবো কোন কোন শীতের কাপড় শীতের পোশাক আছে যেগুলো আমাদের ব্যবহার হয় তার কিছু অংশ আমি ডোনেশন করবো আর নতুন কিনে দিতে গেলে মাত্র পঞ্চাশ টাকা বাজেটে সম্ভব অন্তত এক একজোড় চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক না করো ভাইর আমার শীতের এই মৌসুমটিতে আরেকটি গুরুত্বপূর্ণ আমল আমাদের করবার সুযোগ আছে প্রতি বছরই আমরা আপনাদেরকে স্মরণ করাই সেটি হলো শীতের সময় রাত অনেক দীর্ঘ হয় অনেক বড় হয় এই দীর্ঘ এবং বড় রাতে যদি সুন্নাসম্মত লাইফস্টাইল করি আমরা যদি আগে আগে ঘুমায় যাই তাহলে খুব সহজে আমাদের তাহাজ পড়ার তৌফিক হবে আবার একই সাথে শীতের সময় দিন যেহেতু ছোট হয় ক্ষুধা এবং পিপাসা তুলনামূলক একটু কম লাগে অতএব শীতের মৌসুমে খুব সহজে চেষ্টা করলেই নভল রোজা রাখা যায় অন্য সময় যাদের রোজা রাখতে একটু কষ্ট হয় শীতের সময় তাদের রোজা রাখতে সেই কষ্টটা সেভাবে হয় না এজন্য জন্য বর্ণিত হয়েছে আল গানী মাতুল বারিদা আসি সীতা শীতের মৌসুমে রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ শীত মৌসুম উপলক্ষে এটা আমাদের রাখা দরকার সোমবার বৃহস্পতিবার আইয়া বীজ এই দিনগুলোর বাইরেও শুধু শীত যাচ্ছে এই উপলক্ষে আমাদের দু চারটা রোজা রাখা দরকার প্রতি বছরই আপনাদেরকে আমরা স্মরণ করে তো এই এমনটা আমরা চেষ্টা করতে পারি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন বাচ্চাদেরকে নফল রোজার অভ্যাস করবেন সাহবা ইকরাম নিজেদের বাচ্চাদেরকে বাসায় তারা নফল রোজারা অভ্যাস করতেন আসলে রোজা বাচ্চাদেরকে খেলনা দিয়ে ভুলিয়ে রেখে রোজা রাখাতেন সাহিরা দেখুন আমাদের সাথে তাদের পার্থক্যের জায়গা আমরা আমাদের সন্তানদেরকে শুধু ভোগ শিখাই আমরা সব সময় বলার চেষ্টা করি ভোগ শেখাতে হয় না ভোগ শেখানোর দরকার হয় না ভোগ যে কেউ করতে পারে ত্যাগ এটা সবাই পারে না বাচ্চাদেরকে ভোগ না শিখিয়ে বরং স্যাক্রিফাইস এবং ত্যাগ শেখানো উচিত আমাদের আমরা যদি বাচ্চাদেরকে ত্যাগ করা শিখাই তাহলে ওদের জীবনে যে কোনো কষ্ট যে কোনো মুসিবত যে কোনো বিপদে ওরা ভেঙে পড়বে না মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে কিন্তু যদি আমরা তাদেরকে ভোগবাদী করে তুলি তাহলে জীবনে এমন এক পরিস্থিতি আসতে পারে যখন সে মসরে পড়বে ভেঙে পড়বে যখন সে টিকে থাকতে পারবে এই জন্য বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যাস যে বাচ্চারা নিতে পারে ধরেন দশ বছর বারো বছর চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়ে গেছে এই বাচ্চাকে নফল রোজা রাখা অভ্যাস করে এই বাচ্চা যদি ক্ষুধার কষ্ট সে বুঝে সে যদি অন্যান্য কষ্ট অনুধাবন করতে পারে তাহলে বিপদগ্রস্ত মানুষদের পাশে সে দাঁড়াবার মতো মানসিকতা তৈরি হবে প্রত্যেকটা জায়গা প্রতিটা ফ্যামিলিতে এখন আমাদের সন্তানদেরকে আমরা ভোগবাদী করে গড়ে তুলছি প্রত্যেকটা বাবা মা পাগল করা কিভাবে বাচ্চা মুখে হাসি পড়াবে হ্যাঁ এই চেষ্টাটা স্বাভাবিক এবং ভালো এটা নিষেধ না কিন্তু সারাদিন শুধু হাসাবেন বাচ্চাকে বাচ্চাকে কখনো কষ্ট সহিষ্ণু করবেন না এটা কোনো আদর্শ বাবার কাজ এটা এটি কখনো আদর্শ মায়ের কাজ না আদর্শ প্যারেন্টস এর কাজ না আদর্শ প্যারেন্টের কাজ হলো যে বাচ্চা আমার আরাম করতে শিখবে ভোগ যেমন সে জানবে ত্যাগও সে জানবে সে জানবে ভোগ করার জন্য শীতের মৌসুমে কক্সবাজার চলে যান কিন্তু মাঝে মধ্যে একটু গরিব মানুষদের বাড়িতে নিয়ে যান যারা গ্রামে ঘুরতে যান আপনার গ্রামে অনেক অসহায় মানুষ আছে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া যেমন আপনার কর্তব্য অসহায় মানুষগুলোর বাড়িতে বাচ্চাদেরকে নিয়ে যান তাদের সাথে বসেন তাদেরকে আপন করেন তাদের কষ্টটা লাঘব করার একটু উদ্যোগ নেন একটু চেষ্টা করেন এই জিনিসটা হারিয়ে গেছে কেন আজকে আমাদের তরুণদের এবং কিশোরদের মধ্যে বসে যাওয়ার নষ্ট হয়ে যাওয়ার উশৃঙ্খল হয়ে যাওয়ার বিপদগামী হয়ে যাওয়ার এই প্রবণতা ভয়াবহ আকার ধারণ করছে কারণ কি এর অন্যতম কারণ হলো শিক্ষা ব্যবস্থাতে তো নৈতিকতা নাই বাসাগুলোতে পরিবারগুলোতে ঘরবাড়িতে ঘর বাড়িতে সেখানেও কোনো চর্চা নাই সেখানেও সেক্রিফাইজের চর্চা নেই সেখানে শুধু ভোগের চর্চা আল্লাহ তালা আমাদেরকে বোঝার দান করুন ভাইরা আমার তাহলে শীত উপলক্ষে অনেকগুলো আমলের কথা আমরা সাধারণত প্রতি বছর আপনাদেরকে বলি আমরা যদি কাস্টমাইজ করে বলি আর কিছু না হোক শীত উপলক্ষে শীতার্থ গরিব মানুষদের পাশে দাঁড়াবার জন্য চেষ্টা করি আপনার বাসার যে কাজের লোকটা আছে তাকে আপনি খবর নেন যে তার শীতের সব কাপড় চোপড় আছে কি সে যখন আপনার বাসায় কাজ করতে আসে ফ্লোরে সে খালি পায়ে হাঁটে আপনি হয়তো স্যান্ডেল পরে হাঁটেন তো ওই টাইমটাতে সেও তো মানুষ তারও তো কষ্ট হয় তাকে একজন স্যান্ডেল কিনে দেন যেটা আপনি কাজের সঙ্গে ব্যবহার করবেন আপনার অধীনস্থ অনেক মানুষজন আছে যারা অনেক কষ্ট আছে একটু গভীরভাবে তাকালে দেখবেন যে কষ্টটা আছে কিন্তু সে কষ্ট বলতে পারেন তো আমরা যদি প্রত্যেকটা মানুষ এরকম মানবিক হই এবং প্রত্যেকটা মানুষ যদি দায়িত্বশীল হই তাহলে বাংলাদেশের চেহারা বলতে যাবে কিন্তু আমরা অন্যের ভুল ধরার ব্যাপারে প্রস্তাব কিন্তু নিজের যে ডেভেলপমেন্টের জায়গা আছে আমার মধ্যেও যে অনেক স্বার্থপরতার জায়গা বাসা বেঁধে আছে এটা আমরা সময় লক্ষ্য করি না তো শীত উপলক্ষ্য অন্তত আমরা এই আমলটাকে সবাই করার চেষ্টা করতে পারি আমাদের বাচ্চাদেরকে দিয়ে আমরা গরিব অসহায় বাচ্চাদের শীত নিবারণের জন্য উদ্যোগ নিতে পারি যে বাচ্চা যখন আপনার সাথে যাবে বা সে নিজে হাতে নিয়ে কোনো গরিবের গায়ে কোনো কিছু দিবে তখন এই বাচ্চা আরেকজনকে কষ্ট দিতে চিন্তা করবে আজকে যে সমস্ত ঘরের ছেলেরা এই আগুনে পটকার আওয়াজে যারা মানুষের ঘুম হারাম করছে যারা হার্টের রোগীদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে যারা পশু পাখি এবং পরিবেশকে বিপর্যস্ত করছে গোটা পরিবেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এবং এই বিশাল বৈদ্যুতিক তারের জাল বেছানোর শহরে যারা আতঙ্ক তৈরি করছে এই বাচ্চাগুলো যদি পরিবার থেকে মিনিমাম নৈতিকতার শিক্ষা পেতে কোনোদিন এদের দ্বারা এটা সম্ভব এই জন্য এই চর্চাটা আমরা ঘরে ঘরে বাড়াই আর দ্বিতীয়ত হলো শীত উপলক্ষে শীতার্থ মানুষের পাশে দাঁড়াবার পাশাপাশি আমার আখেরাতের আমোহকে উন্নত করবার জন্য ভালো করবার জন্য আমল নামাকে ভারী করবার জন্য আমরা নফল আমল রাতে তাহাজ্জুদ এবং দিনে নফল রোজা এটা চাইলেই করা সম্ভব রাত নয়টা সাড়ে নটায় ম্যাক্সিমাম মানুষের ঘুমে যাওয়া সম্ভব এখানে যারা আসি বেশিরভাগ মানুষের রাত নয়টা থেকে সাড়ে নটার ভিতরে ঘুমানো সম্ভব কিন্তু কয়জন ঘুমান আমরা যদি এখন হাত তুলতে বলি হয়তো মেজরিটি হাত উঠবে না বেশিরভাগ মানুষই আমরা দশটা এগারোটা বারোটা আমাদের বেজে যায় সুতির সুতি কেন বারোটা বাজে সেটা আমরা নিজেরাও যাই এটা একটা পদভ্যাস এসার নামাজের আগে আগে সকল প্রিপারেশন নিয়ে এসার পর আমরা শুয়ে যাই রাত তিনটা সাড়ে তিনটা চারটার পরে আপনার ঘুম আর হবে না অটোমেটিক ঘুম নিয়ে যাবে তাহাজিদ পড়ার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন নেই আলাদা কোনো দোয়া দরুদ পড়ে প্রস্তুতি নিয়ে শোয়ার দরকার নাই শুধু লাইফস্টাইল সুন্নাত নিয়ে আসেন দেখুন অটোমেটিক তাহাজ্জুদ হয়ে যাচ্ছে আর তাহাজ্জুদ পড়ার পর আপনি ফজর নামাজ পড়েন দেখবেন আপনার মানসিক একটা প্রশান্তি আল্লাহ তাআলা দান করবে তাহাজ্জুদের ভিতরে একটা তৃপ্তি আছে যেটা অন্য কোনো নফল নামাজে নেই সারা জিন্দেগি ভর যত নফল নামাজ পড়েন না কেন এক রাত ভোর রাতে উঠে একটু অন্ধকারে সবাই ঘুমিয়ে আছে আপনি উঠে উযু করে একটু শীতের কাপড় চোপড় পরে দুহাত তুলে আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে একটু রোজা করেন সেজদা গিয়ে একটু কান্না কাটি করেন আপনার যে তৃপ্তি আসবে দুনিয়ার সব হাসির মধ্যেও এত তৃপ্তি নেই এই জন্য শীতের মৌসুম উপলক্ষে এই আমলটা আমরা করার চেষ্টা করবো চেষ্টা করব তো ইনশাল পাশাপাশি দিনে রোজা রাখা অনেক সহজ আমরা যারা খুব বেশি ভোজন বিলাসী খেতে পছন্দ করি আমাদেরও মাঝে মধ্যে রোজা রাখার আমলের মাধ্যমে অন্যের কষ্টটা অনুভব করার সুযোগ হবে নবী করিম সাল্লিয়াল্লাম সোমবার বিশ্ববার রোজা রাখতেন তিনি আয়া বিশ চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখতেন মাসে তিন দিন রোজা রাখতেন সপ্তাহে দুই দিন রোজা রাখতেন এবং এটা তার সারা বছরের আমল ছিল বিভিন্ন সাহাবিদেরকে এই গুলো বিশেষ করে রোজা গুলো রাখার জন্য ওসিয়ত করে গেছেন আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাল এর পাশাপাশি শিখকে কেন্দ্র করে আমরা আরো কিছু আমলের কথা আপনাদের প্রতি বছরই বলে থাকি স্মরণ করানোর জন্য এবারও বলছি অজু চাপা চাপে করে ধরে রাখা এটা আমাদের অনেকের বদবাস আছে আবার শীতের সময় তাড়া করে উজু করা যার ফলে কোনো অঙ্গ শুকায় থাকে এটা অনেকের বদল বাসা এই শীতের সময় উজুতে বিশেষভাবে আমাদের যত্ন নেওয়া উচিত আমাদের ত্বকের যত্ন নেই শীতের সময় ঠিক একইভাবে অথচ অনেকেই হুলস্থুল করে উজু করে আপনার শীতের মৌসুমে দেখবেন অজুখানাতে তেমন কোনো ভিড় নেই লোকজন কম গরমের সময় ভিড় থাকে শীতের সময় ভিড় নেই কারণ আসরটা দিয়ে এসা পার করার প্ল্যান থাকে কিসের মাগির পারলে জোরটা দিয়া এসা পার করতে পারলে বাঁচে এমন একটা অবস্থা এই যে এত শীতের ভয় এখন গিজার আছে ওয়ালের মধ্যে আমরা আছি আপনি চিন্তা করেন আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা মদিনাতে তখন এরকম আপনার দালান গিজারের ব্যবস্থা ছিল না লাইনে পানির ব্যবস্থা ছিল না আর মরুভূমির ঠান্ডা কত মারাত্মক সেটা তো বলার অপেক্ষা রাখে না এক সাহাবি ফরজ গোসল হয়েছে এবং ফরজ গোসল হওয়ার পর সফরে ছিলেন ভয়াবহ ঠান্ডা পানিতে গোসল করেছেন এবং তার মৃত্যু শেষ পর্যন্ত হয়েছে এটার কারণ চিন্তা করা যায় মানে কত ঠান্ডায় গোসল করলে বা কত ঠান্ডা পানি দিয়ে গোসল করলে একটা মানুষের মৃত্যু হতে পারে কিন্তু তাদের আল্লাহর ভয় এত বেশি ছিল যে ফরজ গোসল হয়েছে এখন বাঁচব কি মরবো দেখা দেখিনি আল্লাহর বিধান আমাকে মানতে হবে যে শেষ আর আমরা এত আরামপ্রিয় যে কোনোভাবে আমরা এটাকে কাবার করতে পারি না আবার অনেকে আছেন ফজর নামাজ গরমের সময় মাসাল্লাহ পড়তে পারলো আর শীতের সময় ফজর নামাজ পড়তে পারে না আছে না নেই বহু লোক আছে অনেক পশুই দেখা যায় ফজর নামাজের গোসলি অনেক কম তো এই জিনিসগুলোকে জয় করা এটা আমাদের অন্যতম একটা লক্ষ্য হওয়া উচিত অন্যতম একটা টার্গেট হওয়া উচিত আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন বাচ্চাদেরকে আমরা অভ্যাস করবো নিজেরা অভ্যাস গড়ে তুলবো ইনশাল্লাহ শীতের তো মানুষের পাশে দাঁড়ানো নফল আমল করা অযুতে অলসতা না করা শীতকে কেন্দ্র করে আর যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো লক্ষ্য করা শীত এবং গরমের তীব্রতা আমাদের জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয় জাহান নামে ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে জাহান্নামীদেরকে এই জন্য খুব বেশি তীব্র ঠান্ডা অনুভব করলে আমরা আল্লাহ তার কাছে জাহান্নাম থেকে পানা চাইব الله ما ادري شو رايك عامل ده